সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে রয়েছি আমরা। কাহারোল হাটে যেখানে 25 থেকে 35 হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি এবং এগুলো আজকে বাজার দর কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই। আজ ২১শে মে 2022 শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবার বসে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার এই হাট কিন্তু। ভাই আসসালামু আলাইকুম। এই যে এটা কত চাচ্ছেন ভাইয়া? 38। 38 চাওয়া। কত বলছে ভাইয়া? 32, 33। কেমন বেচা বিক্রি টার্গেট ভাইজান? 35, এর নিচে আর আসবে না। আর এটা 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 এটাও একই 35, 35,000 করে টার্গেট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি কিনলেন? কিনলেন? ও বিক্রির। আমরা একটু দেখি এই পাশে আপনার জোড়া একসাথে না আলাদাভাবে? আচ্ছা, পৃথক ভাবে বলেন তো ওইটা কত যাচ্ছেন? 42। কত বলে? কত বলে? 36 বলছে। বিক্রির দাম কেমন? 37, 38 হলে বিক্রি হবে। এই যে এইটা। আর এটা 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 35 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, 35 হলে বিক্রি হবে। এই যে এইটা। ভাই কি দাম বলছেন? ও দেখতেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু চলে যাব এই পাশে, এগুলো একটু তথ্য দেব।
বেশি দিয়েছিল এটা গরু। দুটো বাচ্চার কোয়ালিটি আছে,
দেখা দেখি চলছে।
এটা ভাই 82 আছে, চাওয়া দাম 82, 2000 কম দিস, আর 80 থেকে 2000 কম দিস, 39 করে দিস যা।
দুইটাই চাওয়া দাম 82, 80 থেকে 2000 কম। এই দেখছেন যে দেখা দেখি চলছে।
কোয়ালিটি দেখ ভাইয়া, বাচ্চার কোয়ালিটি আছে বাচ্চার ভাই, গরু তো মেলায় আছে, গরুর কোয়ালিটি আছে।
বলছেন দাম বলছেন ভাইয়া? বলছেন?
আচ্ছা দেখ ভাই, দেখ বসে দেখ, দেখ
কত গেছে ভাইয়া আলম ভাই সর্বোচ্চ?
65
65। কেমন টার্গেট?
70 টার্গেট ভাই,
70 টার্গেট। এই যে 2000 কম আর বেশি।
এখন এর ভিতরে 2-1 হাজার কম আর বেশি।
70 জোড়াটা।
পাঁচটা আছে ভাই, পাঁচটা।
আচ্ছা আচ্ছা, 70।
এই
এগুলো এগুলো এই কালোটা কত চাইলেন?
হ্যাঁ এগুলো হয়। এটা ভাই ক্রোজ জাত, এটা ভাই 39 আছে ভাই,
কত চাচ্ছেন? কত ছাড়া যাবে কত ভাই?
এটা 38 হলে দেওয়া যাবে ভাই।
38। আচ্ছা আচ্ছা,
আর এটা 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 ভাই 36 হলে দেওয়া যাবে। দেখেন
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা দেখি এই পাশে কিছু এগুলোকে তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
দাম কমে আছে ভাই।
মোটামুটি কমে আছে। আপনার কয়টা আজকে?
আজকে 4টা নিয়ে আসছিলাম, এখানে 6টা নিয়েছিলাম।
হ্যাঁ, ও চারটা নিয়ে আসেন, এখানে ছয়টা কিনছেন, টোটাল হলো 10টা।
হ্যাঁ, তার মধ্যে এখন 6টা বিক্রি করছে, 4টা আছে ভাই।
ও চারটা এখনো আছে।
হ্যাঁ, 4টা আছে।
ওই যে ওইটা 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 কত চাচ্ছেন বলেন তো?
এটার দাম চাওয়া দাম ভাইয়া 42।
42, 35 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ, 35 পর্যন্ত দাম পাইছে।
বেচা বিক্রি টার্গেট চিন্তা ভাবনা
2000 বাড়লে দিয়ে দেবো, 2000।
2000 বাড়লে বলতে 37, এইটা 37,000-এ বিক্রি হবে,
জি ভাই, এখন দাম বলছে, দেখা যাক হওয়ার মতো।
37। আর এটা ভাইয়া, এটা এটা
এটার দাম কম ভাই, এটা 33 চাওয়া দাম।
এটা কত চাচ্ছেন? 33 চাওয়া। এটা এটা কত হলে বিক্রি হবে?
এটা 7, এটা 28 হলে চলে যাবে।
28, লাস্ট 28, সর্বশেষ 28।
হ্যাঁ, সমস্যা
আর এটা এটা ভাইয়া, এটা এটা
হ্যাঁ, সোজা কথা। ভাই, গরুর দাম চাওয়া দাম 32।
বলছে বলছে
না, আমি চাইলাম 32, কিন্তু 28.5 29 পর্যন্ত দাম পাইছি ভাই।
কত বলে? কেমন ছাড়া চিন্তা ভাবনা?
মানে আর 500 লেভেল হলে দিয়ে দেবো, 30 হলে দিয়ে দেবো,
কত কত? 30 হলে। আর ওটা ভাইয়া
ওটা 32.5 হলে দিয়ে দেবো।
এটা 32.5 হলে ছাড়বেন?
হ্যাঁ, এটা শিওর।
32.5। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা রফিকুল ভাই, এখন কি রেটটা কি একটু কমছে নাকি?
হ্যাঁ ভাই, এখন একটু বর্তমান কালকে থেকে একটু বাজারটা কমে আছে।
কালকে থেকে বাজারটা একটু কমে গেছে।
জি ভাই, হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ দেখো, কমার পিছনে কারণ হচ্ছে ভাই এখন আমদানিটা বেশি হচ্ছে ভাই।
কমার পিছনে কারণ কি বলেন তো? কি কারণ? আমদানি বেশি, ওই কারণে দামটা, কাস্টমার কম, এই জন্য দামটা একটু কমে গেছে।
হ্যাঁ, ওই কারণে দামটা কম আর কাস্টমার কম। জি ভাই, কাস্টমার কম। জি ভাই,
আচ্ছা, একটু আপনি যে রেট বললেন এই রেটে বলছে কেউ চাই দিতে পারবেন?
হ্যাঁ, এই রেটে কেউ যদি এই মুহূর্তে নিতে চায় আমি এই মুহূর্তে দিতে রাজি আছি ভাই।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। চাচা কত যাচ্ছেন?
কিচ্ছু সমস্যা
42। কত বলে? কত বলে?
এটা আপনিও জানেন।
37। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
কম বেশি করে দেবো স্যার।
একটা আইডিয়া দেন তো কত হলে ছাড়বেন?
7.5 38 দিয়ে দেবো।
37.5, 38 হলেই দিয়ে চলে যাবেন। এই যে এইটা 37.5, 38। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
গরু বেচা জানা দাম শুনে বেড়াতে আমরা।
গরু বেচা যাচ্ছে না, কাস্টমার নাই?
কাস্টমার
কাস্টমার কই গেল? হ্যাঁ,
বাতাসের সঙ্গে উড়া বেলাইছে।
ঘুরে ফেলাইছে। কত দাম, কত এটা বলছে?
দাম কত?
40, 42। এটা একটা শাহিওয়াল, নাভি ঝোলানো আছে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
45, 46 হলে বিক্রি করবো।
46, 45। আচ্ছা, আর ওটা ওটা
এটা দাম বলছে 40।
ও, 40 দিছে। ওটা কত হলে দিবেন?
43, 44 হলে।
43, 44 হলে দিয়ে দিবেন। এই যে এটা 43, 44।
ঠকিস না, 500 হাজার টাকা ঠকিস না ভাই। কষ্ট যদি না হয় বটে না না কষ্ট হবে তো ওটা এড়িয়ে বিক্রি হবে 5 মিনিট সময়।
দাম বলছেন? দেখতেছেন?
দেখেছে ভাই, এটা বলছে শোনা যাবে না ভাই, গাড়া তো বহু
বলে নাই, বলে নাই। কত? বলা যাবে না? না না, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ব্যবসাটাও টপ সিক্রেট বিষয় থাকে,
একজন দাম করলে আরেকজন নিয়ে নেবে।
নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, এজন্য আপনারা কানে কানে দাম বলেন। আচ্ছা চাচা, এটা কত যাচ্ছেন? এটা উনি কথা বলতে ব্যস্ত আছে, আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে। হুজুর আসসালামু আলাইকুম। আপনার বাড়ির নাকি ব্যবসার? কেনা। কত চাচ্ছিলেন এটার দাম? 40। এখন পর্যন্ত কত বলছে? 4034 পর্যন্ত বলছে। কেমন চিন্তা ভাবনা লাস্ট আপনার বিক্রির? কত হলে ছাড়া যাবে? 35 পার হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে এইটা 35,000 পার হলে কিন্তু বিক্রি করতে চাই। চলে যেতে চাই এই পাশে। দেখছেন এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আপনারটা কত দাম? 35। কত বলে? কত বলছে? 35। আর বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? 32। এর নিচে দিবেন না? এই যে এটা লাস্ট 32 আর 35 চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখি যে এই পাশে একটা দেখছি লাল কালারের, এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? কয়টা বিক্রি করলেন আজকে ভাইয়া?
বিক্রি করে নিয়ে এলাও।
একটাও করেন নাই? কয়টা নিয়ে আসেন? তিনটা, চারটা? আচ্ছা, কত চাচ্ছিলেন ওইটার দাম?
দাম 42।
42। কত বলে? কত বলে?
36 পর্যন্ত আছে।
36 পর্যন্ত। কেমন বেচা বিক্রি টার্গেট?
বাজার খারাপ।
কত হলে ছাড়বেন এটা?
38 হলে ছাড়িব। 38।
38 হলে। এই যে এটা 38। আর এটা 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 কত চাইলেন? একই দাম 38। এটাও 38,000।
হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি। আর আপনারা জানেন যে কাহারোল হাটে কিন্তু এই সাইজের গরুগুলো সব থেকে বেশি আমদানি হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তুলনামূলকভাবে যেটি দেখা যাচ্ছে যে আজকে কিন্তু রেটটা একটু কম আমরা পাচ্ছি। ভাই, এটা কত চাচ্ছেন? 36। কত বলে? 32। কেমন বিক্রির দাম ভাইয়া? 35 হলে? এই যে এটা 35 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে বিক্রি করবেন? 37। আর এখন পর্যন্ত কত দাম বললো? 35 পর্যন্ত বলছে। 37,000 হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাট থেকে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।